কুরআন মাজিদ পড়ার সময় আপনাকে অবশ্যই প্রত্যেকটা জায়গায় কিভাবে টান হবে, কোথায় টান হবে, প্রত্যেকটি বিষয় বুঝতে হবে। তো আজকে আপনাদেরকে আমি মাদ্দে ফারির প্রকার উদাহরণ এর প্রত্যেকটা বিষয় বোঝাই দিব। তো যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে টান নিয়ে আপনাদের আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। কারণ কুরআন মাজিদ পড়ার সময় অবশ্যই আমরা যে একটা সমস্যায় পড়ি সেটা হচ্ছে টান। টানগুলো আমরা সঠিকভাবে সঠিক নিয়মে দিতে পারি না বলেই আমাদের কুরআন মাজিদ পড়াটা শুদ্ধ হয় না বা সুন্দর হয় না। তো আজকের এই ভিডিওটি যারা কুরআন মাজিদ পড়তে পারেন কিন্তু পড়া শুদ্ধ হয় না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো প্রথমে আমরা শিখব হচ্ছে মাদের বিবরণ। তো আমরা যদি এখানে দেখি যে মাদ অর্থ লম্বা করে পড়া বা টেনে পড়া। মাদের হরফ হলো হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলা হয়। অর্থাৎ মাদের হরফে হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলা হয়। আর মাদের হরফ হলো তিনটা, আলিফ, ওয়াও এবং ইয়া। তিনটাকে আলিফ, ওয়াও, ইয়া বলে। মাদ প্রধানত দুই প্রকার, মাদ্দে আসলি এবং মাদ্দে ফারি। তো মাদ্দে আসলি কি মাদ্দে ফারি কি এগুলো আমরা আপনাদের কাছে সুন্দরভাবে বুঝিয়ে দিব। যে এক, মাদের হরফের ডানে বামে কোনো প্রকার কারণ ছাড়া শুধু মাদের হরফ দ্বারা যে মাদ গঠিত হয় তাকে মাদ্দে আসলি বলে। আমি আবারও বলি, মাদের হরফের ডানে বামে কোনো প্রকার কারণ ছাড়াই শুধুমাত্র মাদের হরফ দ্বারা যে মাদ গঠিত হয় তাকে মাদ্দে আসলি বলে। যেমন আমরা সবাই জানি যে মাদের হরফ তিনটা, আলিফ, ওয়াও, ইয়া। যখন জবরের পর খালি আলিফ আসে, জেরের পর ইয়া সাকিন এবং পেশের পর ওয়াও সাকিন আসে, তখন এদেরকে মাদের হরফ বলা হয়। তো এগুলোকে মাদ্দে আসলি বলা হয়। আর দুই হচ্ছে মাদের হরফের ডানে বা বামে হামজা কিংবা সাকিন বা তাসদিদের কারণে যে মাদ হয় তাকে মাদ্দে ফারি বলা হয়। অর্থাৎ এখানে দেখুন যে মাদের হরফ খাড়া জবর আসছে, তারপরে হামজা আসছে অথবা তারপরে তাসদিদ আসছে। তো এই যে হামজা এবং তাসদিদ আসার কারণে অথবা এই যে এখানে ইয়ার জিউন না আছে থামলে হবে ইয়ার জিউন, এখানে তিন টানব, মাদের হরফের পরের হরফের সাকিন আসার কারণে তিন টান হচ্ছে। তো এই যে নিয়মগুলা এইগুলোকে বলা হয় মাদ্দে ফারি, ঠিক আছে। তো এখন আমরা মাদ্দে আসলি কতগুলো আছে এবং মাদ্দে ফারির কতগুলো প্রকার বা উদাহরণ আছে এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে দেব। এক হচ্ছে মদ্দে তবাই বা আসলি। মদ্দে তবাই আসলি হচ্ছে যে জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন এবং জেরের পর ইয়া সাকিন আসলে মদ্দে তবাই হয়। মদ্দে তবাই হলে আমরা এক লিপ পরিমাণ টেনে পড়ব। যেমন এখানে আছে কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়া কু, লাম পেশ লু, ইয়া কুলু, কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা। তো যেখানে কফ আলিফ জবর ক, তারপর কফ ওয়াও পেশ কু, কফ ইয়া জের কি, এই তিনটে এখানে মাদ, তিনটাকে মধ্যে তবাই আসলি বলা হয়।
মাদে তবাই হারফি হচ্ছে যে যখন হরফের উপরে এরকম খাড়া জবর আসছে, ত খাড়া জবর ত, হা খাড়া জবর হা, এটাকে মাদ্দে তবাই হারফি বলা হয়। একইভাবে ত আলিফ জবর ত, হা আলিফ জবর হা, দুটা কিন্তু একই কথা বলা হয়েছে এখানে, মানে দুটা মানে একই। তবে আপনি লেখার ক্ষেত্রে অনেক সময় তর উপর খাড়া জবর পাবেন অথবা জবর উপর খালি আলিফ পাবেন, ঠিক আছে? তো এটাকে বলে মধ্যে তবাই হারফি। এবং মাদ্দে এওয়াজ হচ্ছে যে ওয়াকফের অবস্থায় যদি তানবিনে দুইটা জবর থাকে, যেমন আফ ওয়া জা, এই যে এখানে দেখুন আফ ওয়া জান আছে, জিম দুই জবর জান, তো এটা হলো ওয়াকফের অবস্থায় আপনারা এরকম পাবেন। তো ওয়াকফের অবস্থায় তানবিনে দুইটা জবর থাকলে সেখানে থামলে সেইখানে কি করতে হবে, এক লিপ টানতে হবে, একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টানতে হবে। যেমন এখানে আছে আফ ওয়া জান, থামলে হবে আফ ওয়া জা, এরকম। তো এটা হলো মধ্যে আওয়াজ। তো কোরআন মাজিদে আপনারা এরকম মধ্যে আওয়াজের উদাহরণ অনেক পাবেন, অনেক অনেক। আয়াতের শেষে বা ওয়াকফের অবস্থায় তানভিনে দুটো জবর আসলে সেখানে আপনারা এক লিপ পরিমাণ টেনে পড়বেন। আর মধ্যে শিলা কসিরহ এর মাদ হচ্ছে যে মা লাহু মিন, এই যে হার উপরে উল্টা পেশ আসছে, এই হার উপর উল্টা পেশ থাকার কারণে এটাকে বলা হচ্ছে মধ্যে শিলা কসিরের মাদ। আর মধ্যে তামকিন হচ্ছে হা ইয়া পেশ হুই ইয়া ইয়া জির ই হুই ই তামিম পেশ তুম হুই ই তুম। এখানে ইয়া সাকিনের পর ইয়া আসছে, মানে সরি মানে ইয়া হারকাতের পর ইয়া সাকিন আসছে আর কি, মানে জেরের পর যেমন ইয়া আসছে, তো এই জন্য এটাকে আমরা কি বলতেছি মাদ্দে তামকিন, ঠিক আছে? তো এখানে ইয়ার উপর আবার তাসিদ আসছে, আমরা হাগে ইয়াকে ধরবে, হা ইয়া পেশ হুই ইয়া ইয়া জের ই তামিম পেশ হুই ই তুম। তো যাই হোক, এই প্রত্যেকটা মাদ এক কথা আমরা বলতে পারি মাদ্দে আসলি। এই প্রত্যেকটা মাদকে আমরা এক কথায় বলতে পারি মাদ্দে আসলি। আর আসলি মানে হচ্ছে আসল মাদ, এই প্রত্যেকটা মাদ হচ্ছে আসল মাদ, ঠিক আছে? অরিজিনাল মাদ, এক কথায় অরিজিনাল মাদ বা খাঁটি মাদ, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা গেল। তো মধ্যে আসলি যে মাদগুলো আমরা বুঝতে পারলাম। তো এখন আমরা যে মাদগুলো দেখবো সেটা হচ্ছে মাদ্দে ফারির বা কারণবশত মাদ। এগুলা কারণ ছাড়াই হয়েছে, আমরা আগে থেকে শিখছি, আর এগুলা কারণবশত মাদ। তো যদি আমরা দেখি এখানে দেখুন আছে যে মাদ্দে আসলির পরে হামজা থাকার কারণে যে সকল মাদ গঠিত হয়। তো এখানে দেখুন মাদ্দে আসলির পরে যে হামজা আসছে, তো এটাকে মাদ্দে ফারির প্রকারে নিয়ে হয়েছে। তো মাদ্দে ফারির 1 2 এখানে কয়েকটা উদাহরণ আছে, আমি দেখাবো আপনাদেরকে। তো ক নম্বরে যেগুলো আমরা চারটে উদাহরণ পাই, মধ্যে মুত্তাসিল যা ওয়াজিব বলা হয়েছে, মধ্যে মুনফাসিল জাইজ বলা হয়েছে, মধ্যে সেলা তৈলা আর মধ্যে বদল, ঠিক আছে? এই প্রত্যেকটা মাদ আমরা এখানে দেখি যে মধ্যে মুত্তাসিলটা কি। মধ্যে মুত্তাসিল এখানে ওয়াজিব কেন লেখা হয়েছে? কারণ এই মাদটা আদায় করা ওয়াজিব, তাই এখানে ওয়াজিব লেখা হয়েছে। তো মধ্যে মুত্তাসিল হচ্ছে যে মাদের হরফ, যেমন জবর ওপর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, এগুলো হচ্ছে মাদের হরফ। তো মাদের হরফের উপরে যখন মোটা চিহ্ন বামে যে গোল হামজা আসছে, মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে যে গোল হামজা আসছে, এরকম মাদের হরফ উপরে মোটা চিহ্ন বামে যদি গোল হামজাটা আসে তখন তাকে মধ্যে তো মুত্তাসিল বলা হবে। আর সেই মাদে কত আলিফ টানতে হবে? 4 আলিফ। তো এখানে কারণবশত মাদ কেন বলা হয়েছে? কারণ এই যে গোল হামজাটা এখানে আসার কারণে কিন্তু এই মাদের 4 আলিফ টান হচ্ছে। যদি এই গোল হামজাটা এখানে না আসতো তাহলে এই মাদে কিন্তু 1 আলিফ টান হইতো, যেটাকে মাদ্দে আসলি বলা হইতো। তো এই গোল হামজা আসার কারণে এখানে একটা মাদ্দে আসলির মধ্যে নাই, মাদ্দে আসলি থেকে এটা মাদ্দে মুত্তাসিল হয়ে গেছে, যা মাদ্দে ফাইলের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তো 2 নম্বর মাদ হচ্ছে মাদ্দে মুনফাসিল। এখানেও দেখুন কারণবশত হয়ে গেছে, এটা জাইজ। যেমন লা না, এখানে যদি আমরা উদাহরণ দেখি যা সু আ, এরকমভাবে এটা হচ্ছে আমরা 4 আলিফ টানবো। আর মধ্যে মুনফাসিল হচ্ছে যেমন লানা আমালুনা, এখানে লানা নাতে আমরা 3 আলিফ টানবো। কেন টানবো? এই যে পরে লম্বা হামজাটা আসছে, মানে আলিফের উপর জবর যে পেশ থাকলে সেটাকে হামজা বলা হয়। তো এখন কারণবশত চলে আসছে, যদি এখানে লম্বা হামজাটা না আসতো তাহলে এই নাতে আমরা 1 আলিফ টান দিতাম, আর এই হামজাটা আসার কারণে আমরা এই মাতে 3 আলিফ পরিমাণ টান দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে সেটা হচ্ছে মধ্যে শিলা তৈলা। তৈলা এটা কীভাবে যে উল্টা পেশ, হ্যাঁ উল্টা পেশের পরে যখন এই যে হামজাটা আসবে তখন এখানে আমরা 3 আলিফ টান দেবো। এটাকে আমরা মধ্যে মুনফাসিল বলি আমাদের ভাষায়, তবে এটাকে আমরা আরেক নাম ডাকতে পারি, সেটা হচ্ছে মধ্যে শিলা তৈলা। যেমন আযাবাহু আহাদ। আমরা কিন্তু জানি যে হরফে খাড়া জবর খাড়া জবরটা পেশ আসলে সেটাকে মাদের হারকাত বলে, ওইটাও আসল মাদ বা মাদ আসলির অন্তর্ভুক্ত। কিন্তু পরে এই যে হামজা থাকার কারণে কারণবশত এখানে আমরা 3 আলিফ পরিমাণ টান দিচ্ছি, আর এটাকে বলা হবে মধ্যে শিলা তৈলা, ঠিক আছে। এখানে আমরা 3 আলিফ পরিমাণ টান দিব। তো এই একটা মাদ। তো মধ্যে বদল হচ্ছে যে হামজার উপরে যখন খাড়া জবর মানে আলিফ দেখতে আলিফের উপর জবর যে পেশ থাকলে অথবা খাড়া জবর খাড়া জবরটা পেশ থাকলে, তো হামজার উপর যখন খাড়া জবর খাড়া জবরটা পেশ থাকে তখন এটাকে মধ্যে বদল বলা হয়। তো এই যে হামজার উপরে খাড়া জবর আসার কারণে এটা কারণের জন্য এটা কিন্তু মধ্যে বদল হয়েছে, তো এটাকে বলা হয় মধ্যে ফাইল অন্তর্ভুক্ত এই মাদগুলা। তাহলে এখানে আমরা আ তো এক টান দিব, আ মানা। তো এই হচ্ছে মধ্যে আসলি পরে হামজা থাকার কারণে যে সকল মাদ গঠিত হয় আমরা এগুলো এখানে দেখলাম। হামজা থাকার কারণে প্রত্যেকটার সাথে কিন্তু হামজার সাথে একটু সম্পর্ক আছে, ঠিক আছে। এখন আমরা দেখব খ হচ্ছে যে মাদ্দে আসলির পরে সাকিন থাকার কারণে যে সকল মাদ গঠিত হয় সেগুলো। তো এর মধ্যে আছে 4টা মাদ, মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল এবং মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। এখানে আসলি সাকিনের কারণ হয়। আচ্ছা যাই হোক, আসলি সাকিন মানে হচ্ছে আসল সাকিন আর কি। তো দেখুন এটা যদি আমরা দেখি যে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল এ মাত্রা কি?
মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মাদের হরফ উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ আসছে। তা এখানে লেখছে মাদ্দে আসলির পরে সাকিন থাকার কারণে যে সকল মাদ গঠিত হয়। তো আমি যদি এটাকে ভাঙি, তাসদিদটাকে ভাঙলে কিন্তু সাকিন অনুযায়ী রূপে, সাকিন রূপে আমি নিতে পারবো। তো যাই হোক, তো এখানে সাকিন এবং তাসদিদ দুটা দিয়ে বোঝাই। তো এখানে দেখুন দ আলিফ জবর দ, এটা হলো মাদের হরফ। আর মাদের হরফ উপরে দেখুন মোটা চিহ্ন বামে কি আসছে, লাম, লামের উপর তাসদিদ আসছে। তো কারণবশত একটা মাদ চলে আসছে, যে কারণে এগুলো সব কটার মধ্যে ফাইয়ের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তো এই মাদে আমরা কি করব, চার আলিফ টানবো। দতে আমরা চার আলিফ টানবো, চার আলিফ টান দিয়ে তারপর লামটাকে ধরবো এরকম আদ-দাল্লিন, এরকম। তো দতে চার আলিফ টান দিয়ে লামকে ধরতেছি, এটাকে বলে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। আবার দুই নম্বর মাদ হচ্ছে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ। এটা হচ্ছে যে মাদের হরফের উপরে মোটা চিহ্ন আসছে, বামে সাকিন আসছে, যখন লামের উপর সাকিন আসছে। তো এই মাদও আমরা আতে চার আলিফ টানে লামটাকে ধরবো, আল আনা, এরকম ভাবে। তিন নম্বর মাদ হচ্ছে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। এখানে যদি আমরা প্রত্যেকটা সাকিনের সাথে সম্পর্ক কেন, আমি যদি আপনাকে একটু উদাহরণটা একটা লেখে বোঝাই। তো এখানে দেখুন লেখা আছে আলিফ লাম মিম, তো আমি আলিফ লিখছি, আলিফ লাম মিম, এখানে একটা তাসদিদ দেওয়া আছে, এখানে মোটা চিহ্ন, এখানে মোটা চিহ্ন দেওয়া আছে। তো এটা যদি ভাঙি তাহলে হবে হামজা জবর আ, লাম ফাজের লিফ, আলিফ, তারপর লাম আলিফ জবর লা, মিম সাকিন, তারপর মিম ইয়াজের মিম ইয়াজের মি, আবার মিম সাকিন। তো এখানে যে এখানে একটা কি আসবে, আলিফ লাম মিম, এই যে মিম সাকিনের পর মিম আসছে। তো এই যে এখানে দেখুন প্রত্যেকটা সাকিন আসছে, মিম সাকিনের পর মিম আসার কারণে আমরা এখানে কি করব, এখানে আমরা গুণনা করব, মিম সাকিনের পর মিম আসার কারণে গুণনা করব। তো এই যে এখানে আমরা কি করব, গুণনা করব আলিফ লাম মিম। তো এইখানে আমরা এটা কি করব, এই যে এই মিমের উপরে একটা মনে মনে একটা তাসদিদ ধরবো। এই যে তাসদিদ দিয়ে আমাদেরকে এই লামের চার তিন এই লামের মধ্যে আমরা চার আলিফ টানবো, চার আলিফ টেনে এই মিমটাকে ধরবো এবং গুণনা আদায় করব। একই মিম সাকিনের পর মিম থাকার কারণে আমরা এটা গুণনা আদায় করতেছি, বুঝতে পারছেন? তো এখানে হবে আলিফ লাম মিম, এরকম। তারপরে মাদ হলে মাদ লাজিম হরফ মুখাফফাফ হচ্ছে যে হরফের উপর যখন মোটা চিহ্ন থাকবে তখন সেই হরফটাকে আমরা চার পরিমাণ টানবো, যেমন নুন কফ, এরকম, ঠিক আছে? তো এগুলো ভাঙাইলে আমরা কিন্তু সাকিনই পাবো। তো যাই হোক, যদি আমি নুনটা বা কফটা ভাঙাই, আমি একটা আপনাদেরকে বোঝাই দিই। যেমন কফ, আচ্ছা কফ আলিফ জবর ক, জবর পর খালি আলিফ এবং ফার পরে কি ফা সাকিন, এই যে সাকিন চলে আসছে। তো এই যে এখানে আমরা কী করবো, চার টান দিব কফে, চার টান দিয়ে ফাটাই ধরবো, এটা মোটা দিতে পারি আমরা কফ, এরকম, ঠিক আছে? তো এ হচ্ছে মাদগুলো, আপনি বুঝতেই পারছেন। তারপরে মাদ হচ্ছে যে আসলি সাকিন হরফে লিনের পর যে মদে মাদ্দে লিন লাজিম হচ্ছে, যেমন আইন সিন কফ। এখানে দেখুন আইনটা যদি আমি বানান করি, আইন ইয়া জবর আই, তো জবর পর ইয়া সেকেন্ড, এখানে এর আগে আমরা জবর পর খালি আলিফ বা মাদ দেখছি, আর এখানে লিন জবর পর ইয়া সেকেন্ড, লিনের হরফ, লিনের হরফের পরের হরফে যে সাকিন আসছে, যে কারণে এখানেও আমরা চার টান দিয়ে আমরা গুণনা করব। আর এখানে আমি গুণনা সরি মানে চার টান দিয়ে গুণনা করবো, কারণ হচ্ছে এই যে নুন সাকিনের পরে আবার সিন আসছে, আবার নুন সাকিনের পরে কফ আসছে, যেটা আবার ইকফার গুণনার মধ্যে পড়ে গেছে। তো আশা করি আপনারা বোঝেন এগুলা। তো যাই হোক, এখানে এটা আইন সিন কফ এরকমভাবে বলবেন না, একটু গুণনা করবেন টানটা দিয়ে, আইন এরকম, আইন সিন কফ, তো এরকমভাবে পড়বেন। তারপরে আরজি সাকিনের কারণে যে মাদগুলো হয়, এটার মধ্যে আরজি মাদ লিন, তো দুইটা মাদ, একটা হচ্ছে যেমন বিদাতি সুদুরি আছে রজের রি, তো মাদের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে সেটাকে বলে মাদ্দে আরজি, আর মাদ্দে আরজি তিন পরিমাণ টানতে হয়। আর হচ্ছে মাদ্দে লিন হচ্ছে বাইতিন থামলে হবে বাইত, খৌফুন থামলে হবে খৌফ। মধ্যে লিনের হরফের পরের হরফে যখন ওয়াকফ ধরি তখন সেটা হয় মদ্দে লিন। তো মদ্দে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, আর মদ্দে লিনটা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো এখানে আমরা বলবো এক তিন টান দিব বিযাতিস সুদূর বাইত খৌফ। তো এরকমভাবে আপনারা এই মাদগুলা পড়বেন। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত মাদের প্রত্যেকটা নাম, কী কারণে কি সব কিছু কিন্তু আপনাকে বোঝানোর চেষ্টা করছি। তারপরও যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি বোঝানোর চেষ্টা করবো আরও ভালো করে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।